দক্ষিণ আফ্রিকাকে শেষ ওভারে সাত রানে পরাজিত করে টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জিতে নিয়েছে ভারত। ম্যাচের শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার প্রথম ডেলিভারিতে আউট হয়েছিলেন ডেভিড মিলার। সেটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। সাউথ আফ্রিকার হার এবং ভারতের জয়ের পেছনে ডেভিড মিলারের উইকেট সূর্যকুমার যাদবের ক্যাচকেই সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বলে মনে করা হচ্ছে। অথচ এবার সূর্যকুমার যাদবের সেই ক্যাচ নিয়ে উঠেছে প্রশ্ন। নেট দুনিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়ে পড়েছে সূর্যকুমার যাদবের নেওয়া ক্যাচটি, যেই ক্যাচ ডেভিড মিলারকে আউট করেছিল। ডেভিড মিলার ক্রিজে থাকলে হয়তো ভিন্ন কিছু হতে পারত ফলাফল। ফাইনালের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সূর্যকুমার যাদবের ক্যাচ নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। যদিও সে সময় তৃতীয় আম্পায়ার চেক করে সূর্যকুমার যাদবের ক্যাচটি ফেয়ার ক্যাচ বলে ঘোষণা দিয়ে ডেভিড মিলারকে আউট দিয়েছিল, কিন্তু ম্যাচের পর দাবি উঠেছে ডেভিড মিলারের ব্যাট ছুঁয়ে আসা বলটি সূর্যকুমার যাদব তালুবন্দি করলেও সেটি ছিল ছক্কা, কারণ সূর্যকুমার যাদবের পা স্পর্শ করেছিল বাউন্ডারি লাইন। দুই অ্যাঙ্গেল থেকে সূর্যকুমার যাদবের নেওয়া ক্যাচটি চেক করেছিল থার্ড আম্পায়ার, কিন্তু সেটি জুম করা হয়নি, যার ফলে সেটা অনেকটাই অদৃশ্য রয়ে গেছে। সূর্যকুমার যাদব যখন ক্যাচটা বাউন্ডারির ভিতর থেকে নিয়েছিলেন, সে সময় সূর্যকুমার যাদবের পা স্পর্শ করেছিল বাউন্ডারি লাইন, এমনটাই দাবি তুলছে অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে মূলত তৃতীয় আম্পায়ার ক্যাচটি বারবার জুম করে না দেখা নিয়ে প্রশ্ন তুলেছে। ডেভিড মিলার সে সময় আউট না হলে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত বলেও মন্তব্য করছে অনেকেই।